আসসালামু আলাইকুম। দর্পণ টিভি অনলাইনের লন্ডন স্টুডিও থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সেলিনা জাহান। বিশ্বের যে যে প্রান্তে বসে আমাদের সংবাদ দেখছেন সবার প্রতি রইল আন্তরিক শুভকামনা। আজ রবিবার একত্রিশ আগস্ট দুই হাজার একুশ সাল, বাংলা ষোলো ভাদ্র চোদ্দোশো আটাশ সন, আরবি একুশ মহরম চোদ্দোশো তেতাল্লিশ হিজরি। প্রথমে জানিয়ে দিচ্ছি আজকের খবরের শিরোনাম। আফগানিস্তানে মার্কিন দখলদারিত্বের আনুষ্ঠানিক অবসান হলেও তালেবানের বিরুদ্ধে আবার যুদ্ধের পরামর্শ দিলেন আমেরিকার সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আমেরিকার সাথে যৌথ বিবৃতিতে স্বাক্ষর দেয়নি বাংলাদেশ। এর আগে লোকজনকে আশ্রয় দেওয়া ব্যাপারেও সায় দেয়নি পররাষ্ট্রমন্ত্রী। জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তবে কোনো পাবলিক সমাবেশে অংশ নেবেন না। বিয়ের আসরে পুরোহিত ও বরকে চড় মারলেন কনে, এরপর ঝড়ের গতিতে ভিডিওটি ভাইরাল। ফটোসেশনের পর কেড়ে নেওয়া হলো প্রতিবন্ধীদের ত্রাণ। বিগত রমজানেও ইফতার সামগ্রী সামনে রেখে ছবি তুলে সরিয়ে নেওয়া হয় ইফতারি বক্স। এখন থাকছে বিস্তারিত। কথা দিয়ে কথা না রাখার অনেক দৃষ্টান্ত রয়েছে বিশ্বের মহাপরাক্রমশালী দেশ আমেরিকার। তবে এবার তারা কথা রেখেছে, যদিও সেটা অনেকটা চাপে পড়েই। গত সোমবার রাতে কাবুল বিমানবন্দর থেকে আমেরিকার শেষ ফ্লাইট হিসেবে একটি সি সেভেন্টিন বিমান উড্ডয়নের মধ্য দিয়ে আফগানিস্তান থেকে তারা তাদের সমস্ত সেনা প্রত্যাহার করে নিয়েছে। এর ফলে সেখান থেকে আমেরিকানদের বিশ বছরের অবৈধ দখলদারিত্বের অবসান হলো। এর আগে গত একত্রিশ আগস্টের মধ্যে আফগানিস্তান থেকে সমস্ত মার্কিন সেনা সরিয়ে নেয়ার অঙ্গীকার করেছিলেন প্রেসিডেন্ট জো বাইডেন। তবে এ যুদ্ধের রেশ শেষ হয়েও হইল না শেষ, কারণ আমেরিকার সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইতিমধ্যেই তালেবানের বিরুদ্ধে আবার যুদ্ধের পরামর্শ দিয়েছেন। সাথে সাথে আফগান সরকারের সাবেক ভাইস প্রেসিডেন্ট ও বর্তমান স্বঘোষিত ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট আমরুল্লাহ সালেহ বলেছেন, আফগানিস্তানে তালেবান শাসন বেশিদিন চলবে না। তালেবান যোদ্ধারা আফগানিস্তানের রাজধানী কাবুলের নিয়ন্ত্রণ গ্রহণের একদিন আগে থেকে আমেরিকা সামরিক ও বেসামরিক লোকজন প্রত্যাহারের কাজ শুরু করে এবং শেষ পর্যন্ত তারা ও আমেরিকার মিত্র দেশগুলো আফগানিস্তান থেকে এক লাখ তেইশ হাজার মানুষকে সরিয়ে নিয়েছে। এর ধারাবাহিকতায় গত শনিবারই শেষ হয়েছে আফগানিস্তানে ব্রিটেনের উদ্ধার কার্যক্রম। তালেবানরা কাবুল দখল নেয়ার পর এখন পর্যন্ত মোট চোদ্দ হাজার পাঁচশো আফগান ও ব্রিটিশ নাগরিককে উদ্ধার করেছে দেশটি।
জানা যায়, আফগানিস্তান ত্যাগের সুযোগ থাকা সত্ত্বেও প্রায় আটশো থেকে এগারোশো আফগানকে পেছনে রেখেই চলে আসতে হচ্ছে ব্রিটেনকে। কারণ আফগানিস্তান এখন যে কোনো সময়ের থেকে বেশি অনিরাপদ হওয়ায় অনেকেই কাবুল বিমানবন্দরে পৌঁছাতে পারেনি। উল্লেখ্য, দুই হাজার এক সালের এগারো সেপ্টেম্বর নিউ ইয়র্কের বিশ্ব বাণিজ্য কেন্দ্র এবং মার্কিন সেনা সদর দফতর পেন্টাগনে হামলার অজুহাত তুলে আফগানিস্তানে আগ্রাসন চালায় আমেরিকা এবং আফগানিস্তানে মার্কিন দখলদারিত্বের সূচনা হয়। তবে আমেরিকার সৈন্য প্রত্যাহার হলেও সে দেশের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, আফগানিস্তানে আমেরিকার যত অস্ত্র ও সামরিক সরঞ্জাম তালেবানের হাতে পড়েছে তা ফেরত দিতে হবে, অন্যথায় সেগুলোর জন্য মূল্য পরিশোধ করতে হবে। আর যদি তালেবানরা এই সমস্ত অস্ত্র ও সামরিক সরঞ্জাম ফেরত দিতে অস্বীকার করে, তাহলে প্রয়োজনে তাদের বিরুদ্ধে আবারও যুদ্ধ করতে হবে এবং সরাসরি সামরিক বাহিনী পাঠিয়ে বোমা মেরে তাদের উড়িয়ে দিতে হবে। উল্লেখ্য, আফগানিস্তানের সামরিক বাহিনীকে তালেবান বিরোধী লড়াইয়ে দক্ষ হিসেবে গড়ে তোলার জন্য আমেরিকা সে সময় সাড়ে আট হাজার কোটি ডলারের অস্ত্র দিয়েছিল বলে জানা যায়। এমত অবস্থায় দেশটি থেকে আকস্মিকভাবে মার্কিন সেনা প্রত্যাহারের ফলে সেসব অস্ত্র ও সামরিক সরঞ্জাম তালেবানের হাতে চলে যায়। এদিকে আফগান সরকারের সাবেক ভাইস প্রেসিডেন্ট ও স্বঘোষিত ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট আমরুল্লাহ গত উনত্রিশ আগস্ট বলেছেন, আফগানিস্তানে তালেবান শাসন বেশি দিন চলবে না, কারণ তালেবানের আইন আফগানিস্তানের জনগণের কাছে অগ্রহণযোগ্য। তাই সেখানে তালেবানের শাসন দীর্ঘস্থায়ী হওয়া অসম্ভব। তার মতে, তালেবানদের বাহ্যিক বা অভ্যন্তরীণ বৈধতা নেই, তারা শীঘ্রই গভীর সামরিক সংকটে পড়বে। ঝুঁকিতে থাকা আফগান নাগরিকদের নিরাপদে অন্য দেশে যাওয়া নিশ্চিত করার বিষয়ে গত রবিবার রাতে যৌথ বিবৃতি দিয়েছে যুক্তরাষ্ট্রসহ বিশ্বের পঁচানব্বইটি দেশ ও জোট। সেই বিবৃতির অংশ হয়নি বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার বেশিরভাগ দেশ। একমাত্র মালদ্বীপই ওই বিবৃতিতে যুক্ত হয়েছে। এর আগে যুক্তরাষ্ট্র আফগানিস্তান থেকে কিছু নাগরিককে সাময়িকভাবে বাংলাদেশে রাখার প্রস্তাব দিলে তাতে সায় দেননি বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী। পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেন এ ব্যাপারে ঢাকার একটি দৈনিক পত্রিকার সাথে আলাপকালে বলেছেন, যুক্তরাষ্ট্র যখন আফগানিস্তানের কিছু লোককে বাংলাদেশে সাময়িকভাবে রাখার প্রস্তাব দিয়েছিল, তখন বাংলাদেশ জানতে চেয়েছে অন্য কোন কোন দেশ এভাবে আফগান নাগরিকদের আশ্রয় দিচ্ছে। যুক্তরাষ্ট্র তখন এই বিষয়টি স্পষ্টভাবে জানায়নি। তখন বাংলাদেশ বলেছে, এগারো লাখেরও বেশি রোহিঙ্গাকে আশ্রয় দিয়ে বাংলাদেশ এমনিতেই বেশ চাপের মধ্যে আছে, নতুন করে শরণার্থীর বোঝা বাংলাদেশ নিতে চায় না। জানা গেছে, বাংলাদেশের পার্শ্ববর্তী নেপাল, ভুটান, শ্রীলঙ্কা ও আফগান নাগরিক আশ্রয় ও উদ্ধারের বিবৃতিতে যুক্ত হয়নি।
তবে মালদ্বীপ যুক্ত হওয়ায় প্রেক্ষাপট এবার ভিন্ন, কারণ আগামী মাসেই জাতিসংঘ সাধারণ পরিষদের সভাপতির দায়িত্ব গ্রহণ করতে যাচ্ছে মালদ্বীপ। এক বছরের সভাপতিত্বকালে মালদ্বীপ আফগানিস্তান ইস্যুতে নীরব থাকতে পারবে না বা বৈশ্বিক অনেক উদ্যোগের সঙ্গে তাকে যুক্ত হতে হবে, তাই এ সিদ্ধান্ত নিয়েছে দেশটি। তবে বাংলাদেশের প্রত্যাশা, আফগানিস্তান সেদেশের জনগণের মাধ্যমে পরিচালিত হবে এবং শান্তি ফিরবে। বাংলাদেশের প্রধানমন্ত্রী জাতিসংঘের ছিয়াত্তরতম সাধারণ অধিবেশনে যোগ দিতে উনিশ সেপ্টেম্বর নিউ ইয়র্কে যাবেন। বিভিন্ন দেশের সরকার ও রাষ্ট্রপ্রধানরা এ অধিবেশনে যোগ দেওয়ার সিদ্ধান্ত নেয়ার পরই প্রধানমন্ত্রী শেখ হাসিনা এ সিদ্ধান্ত নিয়েছেন। তবে বক্তব্য প্রদানের সময়সূচি এখনও চূড়ান্ত না হলেও ধারণা করা হচ্ছে চব্বিশ অথবা পঁচিশ সেপ্টেম্বর তিনি এ অধিবেশনে ভাষণ দিতে পারেন। তবে অন্যান্য বছরের মতো এবার তিনি কোনো পাবলিক সমাবেশ বা নাগরিক সংবর্ধনায় অংশ নেবেন না। শুধুমাত্র ভার্চুয়াল প্রেজেন্সে ভিডিও কনফারেন্সের মাধ্যমে চব্বিশ সেপ্টেম্বর হোটেল সুইট থেকে দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে বক্তব্য রাখবেন। এদিকে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ ও সহযোগী সংগঠন উনিশ সেপ্টেম্বর প্রধানমন্ত্রী যুক্তরাষ্ট্রে গমন উপলক্ষে জে এফ কে বিমানবন্দরে শুভেচ্ছা জানানোর প্রস্তুতি এবং জাতিসংঘে তার ভাষণের দিন জাতিসংঘ ভবনের সামনে শান্তি সমাবেশ করার সিদ্ধান্ত নিয়েছে বলে জানা গেছে। ভারতের বিচিত্র সব বিয়ের খবর বিভিন্ন সময় মিডিয়ায় ভাইরাল হয়, আর তাতে নানা মন্তব্য করে থাকেন রসিকজন। আজকেও সে ধরনের একটি বিষয় হচ্ছে, বিয়ের আসরে মন্ত্র পড়া অবস্থায় পুরোহিতকে আচমকা থাপ্পড় কষিয়ে দিলেন কনে। আর এ নিয়ে কথা কাটাকাটির জের ধরে বরকেও একই কায়দায় চর বসালেন সেই পাত্রী। এ বিষয়টি নিয়ে ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায়, বর ও কনের বাড়ির শতাধিক আত্মীয় স্বজন হাসি আনন্দে যখন মেতে ওঠেন, সে অবস্থায় বিয়ের মণ্ডপে বসেই তামাক জাতীয় কিছু নেশার দ্রব্য মুখে চিবুচ্ছিলেন বর। কিন্তু এ ঘটনা পছন্দ হয়নি কনের, তাই বরকে এটা থামানোর জন্য পুরোহিতকে বলেন পাত্রী। তবে পুরোহিত কথা বাড়ালে প্রথমে তাকে ও পরে বরকেই পরপর চড় বসিয়ে দেন কনে, আর চড় খেয়ে বর মুখ থেকে ফেলে দেন সেই তামাক। এরপরই ঝড়ের গতিতে ভিডিওটি ভাইরাল হয়ে যায় সর্বত্র। দেশের বিভিন্ন দুর্যোগপূর্ণ মুহূর্তে গরিব ও অসহায় জনগণের মধ্যে বিভিন্ন সময় সংগঠন, বিত্তবান ও বিদেশ থেকে ত্রাণ সামগ্রী সরবরাহের আয়োজন হয়ে থাকে। কিন্তু এ সমস্ত কিছু সঠিক প্রাপ্তদের মধ্যে কতটুকু পৌঁছে তার খোঁজখবর কে কতটুকু রাখেন তা কেবলমাত্র দাতারাই জানেন। তবে এ নিয়ে অনেক সময় নানা প্রশ্ন ওঠে। এর ধারাবাহিকতায় সম্প্রতি একটি সংবাদে জানা যায়, ঢাকার আশুলিয়া এলাকায় প্রতিবন্ধীদের সামনে ত্রাণের বস্তা দিয়ে ছবি তোলার পর তা আবার ফিরিয়ে নেওয়া হয়েছে। আর এ অভিযোগ উঠেছে স্থানীয় একটি রাজনৈতিক দলের নেতাকর্মীদের বিরুদ্ধে।
তাতে বলা হয়, গত তিরিশ আগস্ট এ সংগঠনটি স্থানীয় সাভার কলেজ মাঠে দুস্থ ও গরিবদের মাঝে ত্রাণ বিতরণের আয়োজন করে। এতে দীর্ঘক্ষণ সে সংগঠনের নেতৃবৃন্দ বক্তব্য শেষে এক পর্যায়ে সেখানে অবস্থানরত প্রতিবন্ধীদের সামনে ত্রাণ রেখে সামান্য কিছু দিয়ে ফটো সেশন করে পরবর্তীতে সেই ত্রাণ নাকি সেখান থেকে সরিয়ে নেওয়া হয়। এরপর ত্রাণ প্রাপ্তির আমন্ত্রণ প্রাপ্ত অনেকে বিক্ষুব্ধ হয়ে ওঠেন। এ ব্যাপারে গত বিগত রমজান মাসেও সিলেট শহরের একটি এলাকায় জনৈক প্রবাসী কর্তৃক প্রদত্ত টাকায় বিতরণের জন্য ইফতার সামগ্রী প্রদানের আয়োজন করা হয়েছিল। কিন্তু প্রথমে সবার সামনে বিপুল পরিমাণ ইফতার সামগ্রী রেখে ফটো সেশন করা হলেও পরবর্তীতে তা সরিয়ে নেওয়া হয় এবং আগত প্রত্যেককে নগদ মাত্র দশ টাকা দিয়ে বিদায় করে দেওয়া হয়। তখন সেখানে উপস্থিত লোকজন ইফতার সামগ্রীর শুধু ঘ্রাণ পেলেও মুখে দিয়ে স্বাদ গ্রহণ করতে পারেননি। এ নিয়ে তখন কেউ কেউ প্রতিবাদ করতে গেলে যেখান থেকে ইফতার সামগ্রী আনা হয়েছিল সেখানের দরজা বন্ধ করে দেওয়া হয়। ফলে তারা বিফল মনোরথ হয়ে ফিরতে বাধ্য হন। তবে তাদের ধারণা এ সমস্ত ইফতারি বক্স হয়তো কোনো দোকানে নিয়ে বিক্রি করে দেওয়া হয়। তাই অনেকের মতে, বিশেষ করে প্রবাস থেকে যারা এ সমস্ত সহযোগিতা করেন তারা যেন সঠিকভাবে বিতরণ হচ্ছে কিনা সেটা নিশ্চিত হওয়ার চেষ্টা করেন। প্রয়োজনে সাথে সাথে ভিডিও সংযোগ প্রদানের চেষ্টা করতে পারেন। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এ কামনায় আজকের দর্পণ টিভি অনলাইন থেকে বিদায় নিচ্ছি। আমি সেলিনা জাহান, আল্লাহ হাফেজ।